কত রকমের কষ্ট, ভাবলেও আমাদের অবাক লাগে, কত রকমের যে কষ্ট হতে পারে বাপ। আর একটা বড় হাসপাতালে যদি আপনি যান, বিশেষ করে সরকারি হাসপাতাল যে হয়, কত রকমের রোগ। সংসারটা তো এরকমই, কত রকমের রোগ এখানে। শান্তি, শান্তি হয় একমাত্র মুক্তি থেকে, সংসার থেকে মুক্তি। তো সংসার থেকে মুক্তি মানে কি শ্মশানে গিয়ে হবে? না না, শ্মশানে যখন গিয়ে আপনাকে পুড়িয়ে দিল তো কিছুই হবে না। কারণ আসল আপনি যেটা, এই স্থূল শরীরের পেছনে যে সূক্ষ্ম শরীর বেরিয়ে গেছে সেখান থেকে, গিয়ে আবার খুঁজছে কোথায় একটা নতুন শরীর পাওয়া যায়, পেয়ে গেল, আবার সেই খেলা শুরু। একজন মহারাজ গত হয়েছেন, খুব স্নেহ করে, খুব মিষ্টি করে বলতেন, কি দাদা এই ভিডিও গেম কবে শেষ হবে? আমাকে নিয়ে বলতেন আর কি, ভিডিও গেম কবে শেষ হবে? ভিডিও গেম চলছে তো চলছে, আর থামছে না, ভিডিও চলছে তো চলছে। মৃত্যু শান্তি না, মৃত্যু আর একটি নতুন অশান্তির দরজা। মনে রাখবেন, মরলে কখনো শান্তি হয় না। শান্তি যদি সত্যিকারের শান্তি চান, ও এখানেই পেয়ে যেতে, এখানেই পেতে হবে আপনাকে। এখানে দেখলেই বোঝা যায় মরার পরে আপনার কি হবে, পরের জন্ম, পরের আরো তিনটে জন্ম কেমন যাবে, মোটামুটি এখানে দেখলেই বোঝা যায় কি হবে। কিসে থেকে মুক্তি? অ্যাটাচমেন্ট গুলো যেটা রয়েছে, যে জুড়ে যাচ্ছেন কিসে থেকে? আপনজন থেকে জুড়ে যাওয়া না, এটা হচ্ছে প্রকৃতি থেকে জুড়ে থাকা। প্রকৃতি কি, পুরুষ কি, প্রকৃতি পুরুষ কিভাবে জড়িয়ে আছে, আলাদা কিভাবে হবে? প্রচলিত কথা আছে, ঠাকুর আছেন ঠাকুর দেখবেন, কৃষ্ণ আছেন কৃষ্ণ দেখবেন, হয়তো হয়তো দেখবেন, প্রমাণ তো নেই কিছু। যে প্রমাণগুলো আছে সেগুলো কাহিনী রূপে, কাহিনী দিয়ে তো চলে না। সাধকদের জীবন যদি নিয়ে আসেন তাহলে তো আপনাকে দেখতে হবে কিভাবে খাটনি হয়। সাধক, যে কোনো সাধক আপনি নাম নিন, যে কোনো, সারা ভারতবর্ষে যে কোনো সাধকের, যে কোনো সম্প্রদায়ের খাটনি, বাকিগুলো কাহিনী। কাহিনী মানে গল্পের গরু গাছে ওঠে, যেখানে তুলে দিন, ওটা ওটা কোনো দাম নেই।